রাজ্যের মধ্যে উচ্চ মাধ্যমিকে একাদশতম স্থান অধিকার করে নজির গড়লেন বাঁকুড়া জয়পুর রাজগ্রাম বালিকা বিদ্যালয়ের ছাত্রী শ্রাবণী সরেন। আর এই নাম্বার পেয়ে স্কুলের নাম উজ্জ্বল করতে আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়েন স্কুলের শিক্ষক থেকে শিক্ষিকা ও অভিভাবক থেকে ছাত্রছাত্রীরা। একেবারে খেটে খাওয়া মধ্যবিত্ত দিনমজুর পরিবারের মেয়ে শ্রাবণী সরেন এবার রাজ্যের মধ্যে একাদশতম স্থান অধিকার অর্জন করল আর্টস বিভাগ থেকে রাজগ্রাম উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে। খেলাধুলা থেকে পড়াশোনা কোনো দিক দিয়েই কম নয় শ্রাবণী সরেন। তাই রাজগ্রাম গার্লস হাই স্কুলের হোস্টেলেই পড়াশোনা করতেন শ্রাবণী। এই স্কুলের শিক্ষিকাদের সকলের নয়নের মণি শ্রাবণী সরেন এবছরের আর্টস বিভাগ থেকে চারশো ছিয়াশি নাম্বার পেয়ে রাজ্যের একাদশতম র্যাঙ্ক করেছেন। বাবা দুর্গাচরণ সরেন পেশায় দিনমজুরের কাজ করেন লোকের বাড়িতে। অনেক কষ্ট করে মেয়েকে পড়াশোনা করিয়েছেন, লোকের জমিতে কাজ করে ভাগ চাষ করে লেবার খেটে পড়াশোনার খরচ জুগিয়েছেন। এই নাম্বারের পিছনে কম যায় না রাজগ্রাম উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষিকাদের অবদান রয়েছে এই নাম্বারের পিছনে। কি বলছেন শ্রাবণী থেকে স্কুলের শিক্ষিকা সঙ্গীতা খাটোয়ারি, শুনুন আমাদের চ্যানেলে।
আমার খুবই ভালো লাগছে, কারণ এতটা আমি নাম্বার পেয়েছি। আমার নাম শ্রাবণী সরেন, আমি রাজগ্রাম গার্লস হাই স্কুলের ছাত্রী। আমি রাজ্যে ইলেভেনে র্যাঙ্ক করেছি আর আমি চারশো ছিয়াশি পেয়েছি পরীক্ষাতে। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার বেনাচাপড়া গ্রামে এবং গড়বেতা এক নম্বর ব্লকের অন্তর্গত সেটা। তো আমি বাবা আমার দিনমজুরের কাজ করে এবং আমাদের চাষবাসও আছে। তো আমরা যখন এতটা আমরা আমরা অনেকজনই আছি বাড়িতে, সবার পড়াশোনার খরচটা অতটা সহজ নয়, তো তাই আমি রাজগ্রাম এখানে এসটি এসসি হোস্টেলে পড়াশোনা করেছি।
হোস্টেলে থেকেই পড়াশোনা?
হ্যাঁ, হোস্টেল থেকে আমি পড়াশোনা করেছি। আর আমার এই সাফল্যের পেছনে আমার বাবা মার অবদান আছে। এছাড়া আমাদের স্কুল ম্যাডামদের, এছাড়া টিউশন কোচিং আমার যে পড়াতো স্যাররা, তাদের অবদান প্রচুর এবং তারা পার্সোনালি আমাকে খুবই সাহায্য করেছে, যার কারণে আমি খুবই আনন্দিত এবং এই নাম্বার পেয়ে আমি অনেক খুশিও হয়েছি। আর আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এত সাহায্য করার জন্য। আমি সকালে কোচিংয়ে যেতাম, এসে আমাদের স্কুল থাকতো, আমরা মিড ডে মিল খেয়ে স্কুল চলে যেতাম। আর স্কুল ছুটি হওয়ার পর আমরা একটু খেলাধুলা করতাম। আমি মাঠে, আমি ছোটো মানুষের খেলতে ভালোবাসি। তারপরে আমি ছটা থেকে ওই সাড়ে এগারোটা পর্যন্ত পড়তাম।
এরপরে কি করার ইচ্ছা আছে? মানে
এরপরে আমি কলেজে পড়বো, ভূগোল অনার্স নিয়ে ভাবছি, আর পাশাপাশি নার্সিংটাও করবো ভাবছি।
তোমার
আমরা আমরা আপ্লুত, কারণ এ তো আমাদেরই মেয়ে, আমাদের হাতে গড়া মেয়ে। দু হাজার কুড়ি সাল আমার এখনো মনে আছে, মানে অখ্যাত গ্রামের বিখ্যাত মেয়ে, যেমনি খেলাধুলায় ভালো তেমনি পড়াশোনায় ভালো। দু হাজার কুড়ি সাল অষ্টম শ্রেণীতে প্রথম ভর্তি হয়েছে, তার আগে পাত্র শহরে পড়াশোনা করেছে। তো এ সব দিক দিয়েই ভালো, শুধু যে পড়াশোনায় ভালো তা নয়, এ সব কিছু খেলাধুলা, ডিসিপ্লিন, তারপরে টিচারদেরকে রেসপেক্ট করা, নিয়মানুবর্তিতা, সব দিক দিয়েই তুলনাহীন। আর ডিসিপ্লিন লাইফ লিড করেছে বলেই, টিচারদের কথা শুনেছে বলেই আজ নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পেরেছে। আমরা তো ভীষণ খুশি, ভীষণ আপ্লুত, মানে কি বলবো, বলার আমার আর ভাষা নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সংহিতা ঘাটুয়ারি, আমি এই স্কুলের টিআইসি।